বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আপনারা আমরা গেদা গেদিরা মাদ্রাসায় পড়ে না, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আমি কিন্তু গেদা আর গেদি কইছি, খারাপ পান না যে। আমরা দেওয়ানগঞ্জে দেশে গিয়ে ওয়াজ করি তো এদিকে গিয়া গেদা আর গেদি কইতে কইতে এটা অভ্যাস হয়ে গেছে, সেরা আর সেরি, তার মানে গেদা আর গেদি। এই গেদারা যখন পরে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওই জাইতুন নামের একটা লাঠি নিলেন হাতে। লাঠিটা কোন জায়গায় পাইলো ঘটনা লম্বা যাই না। মোটামুটি আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাম থেকে আসতে আসতে ইয়াকুব নবী পর্যন্ত, শুআইব নবী পর্যন্ত আসলেন। তারপরে আসতে আসতে হযরতে মূসা আলাইহিস সালামের হাতে আসলেন। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম লাঠিটা হাতে নিল। হাতিটা নিয়ে যখন বাড়ি দেওয়ার ইচ্ছা করছে, এইবার গুইসাপ আমার আল্লাহ রাব্বুল আলামিনের অন্তর অন্তঃস্থল থেকে ডাক দিয়ে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, তোমার বন্ধুর সাথে আমি দুইটা কথা বলতে চাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জবান খুলে দিল। গুইসাপের মুখ দিয়ে বের হয়ে গেছে, আসসালামু আলাইকুম ওগো আল্লাহর নবী। সুবহানাল্লাহ বল। ওগো আল্লাহর নবী, আমাকে মারবেন না। কয় কেন মারবো না? ওগো আল্লাহর নবী, আমাকে মারবেন না, আমি কোন গুইসাপ না, আমি হলাম আপনার উম্মত, আমার নাম কাফিল। কোয়াকার কাফ শিকার ফিল কাফিল, আমার নাম কাফিল। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে কয়, তাহলে তোর এই অবস্থাটা কেন হইল? কাফিল চোখ থেকে ঝরঝর করে পানি ছাড়ে, ডাক দিয়ে কয়, নবী মুসা গো, আপনি যখন চলে গেলেন, আপনি চলে যাওয়ার পর দরজাটা খোলা দেখলাম, এই সুযোগ নিয়ে আমি একটু ভিতরে ঢুকলাম। ঢুইকা যখন তৌরিত কিতাব পড়তে শুরু করলাম, আপনার চকিতে বইসা পড়তে পড়তে কিতাবখানা শেষ করে দিলাম, কিন্তু দেখি আপনার উপরে কিতাব অবতীর্ণ হয়, অর্থাৎ আপনার নাম মাত্র উনত্রিশ বার, যেই নবী এখনো আসেই নাই সেই নবীর নাম তেত্রিশ বার। ও নবী মুসা, আমি সহ্য করতে পারি নাই, আমার শরীরে গুসা উঠে গেছে, এই জন্য আমি হাতে কলম নিয়া প্রত্যেকটা নাম আমি মুছার জন্য ইরাদা করেছিলাম। নবী গো, প্রত্যেকটি নাম আমি মুছতে পারি নাই, শুধুমাত্র একটা নামের চারটা অংশ করে একটা অংশ যখন আমি মুছে ফেললাম, সাথে সাথে আল্লাহ আমাকে গুইসাপ বানাইয়া দিল।
আল্লাহ নবী গো, আপনি তো একটু দোয়া করেন, আর আপনি তো তুর পাহাড়ে যাবেন, একটু তুর পাহাড়ে যাইয়া আমার আল্লাহর সাথে একটু দিদার করার সময় একটু কথা বলবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ নবী মুসা ডাক দিয়ে কয়, এটা সম্ভব না। যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি না বানাইতো, এই দুনিয়ার জমিন বলতে কিচ্ছু হইতো না। আজকে সেই নবীর নামের উপরে তুই বিয়াদবি করছস, বেইজ্জতি করছস, এই সম্পর্কে আমি আল্লাহর কাছে নালিশ করতে পারি না। বুঝতে অসুবিধা হয়।